সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে openAI অ্যাকাউন্টে ডিপোজিট করতে হয় বাইনান্স দিয়ে। তো প্রথমেই আপনাদের openAI অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। openAI account log in করতে হলে আপনার মোবাইল নাম্বার দিয়ে করা থাকলে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন হবেন এবং পাসওয়ার্ড যা আছে দিবেন। দেওয়ার পর terms and condition I have agree to click করবেন, লগ ইন ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার openAI account open হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনাকে অবশ্যই ডিপোজিট করার জন্য মাই অপশন, নিচে এই যে মাই অপশনে যেতে হবে, নিচে এই মাই অপশনে যেতে হবে। মাই অপশনে যাওয়ার পর অবশ্যই এখানে টপ আপ করার জন্য আপনারা এই যে টপ আপ অপশন আছে দেওয়া আছে, এই টপ আপ অপশনে টপ আপ করবেন। টপ আপ করার জন্য আপনি যেহেতু 12 USDT deposit করবেন, সেহেতু আপনার অবশ্যই এখানে লিখতে হবে 12 USDT submit. এখানে আপনার লিখে দিতে হবে, সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পর আপনার এখানে একটি QR code এবং কপি অ্যাড্রেস আসবে, যে এখানে কপি অ্যাড্রেস আসবে, কপি অ্যাড্রেস করবেন। কপি অ্যাড্রেস করে আপনার প্রথমেই যেতে হবে বাইনান্স অ্যাকাউন্টে। বাইনান্স অ্যাকাউন্টে যাওয়ার পর আপনার বাইনান্স অ্যাকাউন্টে যেতে হবে। অ্যাকাউন্টে আসার পর আপনি বাইনান্স অ্যাকাউন্টে ঢুকবেন। ঢোকার পর আপনার এখানে এরকম ইন্টারফেস দেখাবে, আপনার USDT $12 দেখাবে, 12 USDT। তো আপনার কি করতে হবে, এই নিচের ওয়ালেট এক সেকশনে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যেহেতু আপনি ডিপোজিট করবেন, আপনার এখান থেকে বাইনান্স থেকে এটা উইথড্র করতে হবে। উইথড্র করার জন্য অবশ্যই আপনাকে ফান্ডিংয়ে যেতে হবে। ফান্ডিংয়ে আপনার ডলার নেই, সো আপনার যে ডলারটা এখন স্পটে আছে, স্পট থেকে আপনাকে অবশ্যই ডলারটাকে আপনার ফান্ডিংয়ে নিতে হবে। ফান্ডিংয়ে নেওয়ার জন্য আপনার করতে হবে কি, বাইনান্সে আসার পরে যেভাবে USDT select করতে হবে, USDT select করে ম্যাক্স করে দেবেন। ম্যাক্স করে দিলে আপনার দেখা যাবে কনফার্ম ট্রান্সফার, কারণ ট্রান্সফার কনফার্ম হলে আপনার USDT spot থেকে চলে যাবে ফান্ডিংয়ে। তো আপনি এখন করবেন কি, ফান্ডিং আসার জন্য এই যে এখানে ফান্ডিং, এই ফান্ডিংয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর উইথড্র অপশনে যাবেন। উইথড্র, আপনি যেহেতু উইথড্র করবেন, উইথড্র করার জন্য আপনাকে অবশ্যই উইথড্র করতে হবে। উইথড্র করার জন্য আপনি উইথড্রতে ক্লিক করার পর আপনার 12 USDT দেখাচ্ছে, সেন্ড বাই ক্রিপ্টো এখানে ক্লিক করবেন। সেন্ড বাই ক্রিপ্টোতে ক্লিক করার পর আপনাকে এই ইন্টারফেসটা দেখাবে। আপনি যা ওই যে আপনার openAI account থেকে আপনার যে অ্যাড্রেসটা কপি করেছিলেন, অ্যাড্রেসটা কপি করার ফলে আপনি এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবেন, উপরে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি কী করবেন, নেটওয়ার্ক সিলেক্ট করতে গেলে আপনাকে অবশ্যই নেটওয়ার্ক TRC20 আপনার খুঁজতে হবে, খুঁজে আনতে হবে, এনে TRC20 click করতে হবে। ক্লিক করার পর আপনি যেহেতু এখানে $12 USDT করবেন, আপনার এখানে $12 দেখাচ্ছে, তো আপনি এখানে ম্যাক্স করে দেবেন। আর যদি আপনার বেশি থাকে পরিমাণ তাহলে আপনি কমিয়ে দেবেন, $12 লিখলেই হবে। তো উইথড্র অপশনে ক্লিক করার জন্য এখন উইথড্রতে ক্লিক করি।
হ্যাঁ, উইথড্রোতে ক্লিক করার জন্য আপনার এখানে ফি কাটবে। নেটওয়ার্ক ফি কাটার ফলে দেখা যাবে আপনার এখানে 11 USD যাবে ওই ওপেন অ্যাকাউন্টে। সো আপনি কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্ম ক্লিক করার পর আপনার এখানে অবশ্যই একটা ভেরিফিকেশন যাবে আপনার ইমেল অথবা মোবাইল নাম্বার অথবা কারো গুগল অথেন্টিকেশন। তো আমার এখানে ভেরিফাই এর জন্য ইমেলে চলে গেছে, আমরা সরাসরি চলে যাব আমার ইমেলে। ইমেলে আসার পর, ইমেল ওপেন হওয়ার পর আমার ইমেল এখানে আমি স্ক্রল করব, স্ক্রল করে দেখবো ইমেলে কোনো নোটিফিকেশন আসছে কিনা। হ্যাঁ, আমার এখানে ইমেলে যে 3:14 বাজে নোটিফিকেশন চলে আসছে। তো আমি এখন কি করব, আমার এখান থেকে এই কোডটা কপি করব। কোডটা কপি করার পর আমরা এখন চলে যাব আমার বাইনান্স অ্যাকাউন্টে। বাইনান্স অ্যাকাউন্ট আসার পর আমি পেস্ট করে দেবো। পেস্ট করে দিলেই হয়ে যাবে, সাবমিট। অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যেই আমাদের এটা উইথড্রটা হয়ে যাবে। অপেক্ষা করুন, অপেক্ষা করলে হয়ে যাবে। প্রসেসিং দেখাচ্ছে এখনও। আমি আবার ব্যাকে যাব, রিফ্রেশ করবো, রিফ্রেশ করতেছি এখন। এই যে দেখুন আমার এখানে উইথড্র কমপ্লিট সাকসেস, আমার এখান থেকে কেটে নিয়ে গেছে $12। তো আমরা এখন কি করব, আমরা সরাসরি চলে যাবো ওপেন এআই অ্যাকাউন্টে। আমার এখানে আবার মাইতে ঢুকবো। আমার আগে ছিল 12, আমি এখন 12 ডিপোজিট করার পরে এক কেটে আমার এখানে চলে আসছে 11, তো 23 হয়ে গেল। তো এভাবেই আপনারা
ডিপোজিট বা টপ আপ করতে পারবেন। অনেকে টপ আপ করার সময় মিস্টেক হতে পারে। দেখবেন আপনার আইডিটা ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করেছেন কিনা তা লক্ষ্য করে তারপর ডিপোজিট করুন, ওপেন এআইতে কাজ করুন। ধন্যবাদ।